উত্তরবঙ্গের বৃহত্তম কালীপুজো বলদি বুলবুলচণ্ডীতে কালীপুজো। এই পুজো উপলক্ষে ম্যাঙ্গো সিটি প্রেস ক্লাবের পক্ষ থেকে সহায়তা কেন্দ্রের শুভ উদ্বোধন করা হলো সোমবার দুপুরে। মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী বাজারে কালীপুজোকে কেন্দ্র করে দর্শনার্থীদের সুবিধার্থে ম্যাঙ্গো সিটি প্রেস ক্লাবের উদ্যোগে এবং আমরা সবাই স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় সহায়তায় কেন্দ্র খোলা হলো কালীপুজো উপলক্ষে বুলবুলচণ্ডী বাজারে। সোমবার দুপুরে প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে এই সহায়তা কেন্দ্রের আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মধ্যে দিয়ে শুভ সূচনা করেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা। উদ্বোধনের পর সাধারণ মানুষের মধ্যে লাড্ডু ও পানীয় জল বিতরণ করা হয়। সহায়তা কেন্দ্রে দর্শনার্থীদের জন্য পানীয় জলের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা এবং ডেঙ্গু সহ মশাবাহিত রোগ সম্পর্কে সচেতনতা প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। এই শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সাংবাদিক, ব্যবসায়িক মহলের সদস্যরা ও সাধারণ মানুষ। জানা গিয়েছে, এই শিবিরটি পরবর্তী পনেরো দর্শনার্থীদের জন্য পরিষেবা দেবেন।
স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তা আমাদের বুলবুলচণ্ডী কালী মাতাকে কেন্দ্র করে এইখানে একটি এই যে তেরো দিন যে মেলা চলবে সেই উপলক্ষে জল সহায়তা কেন্দ্র এবং স্বাস্থ্য পরিষেবার জন্য ফার্স্ট এড কেন্দ্র, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সরকারি পরিষেবার প্রচার, সেটার জন্য আমাদের ম্যাঙ্গো সিটি প্রেস ক্লাব এবং আমাদের এখানকার যে লোকাল সাংবাদিক যারা আছে বুলবুলচণ্ডীর, তারা তাদের সহযোগিতায় এই ক্যাম্প সহায়তা ক্যাম্পে মানুষকে বিভিন্ন পরিষেবা দেওয়া হবে। এই পরিষেবায় মানুষ এই মেলায় যারা আসবেন তাদের তৃষ্ণা মেটানোর জন্য এখানে পানীয় জলের ব্যবস্থা এবং যাদের যদি তাদের কোনো ফার্স্ট এড অসুবিধা হয় তার ফার্স্ট এডের পরিষেবা দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে এই কেন্দ্র থেকে সরকারি প্রকল্পের বিভিন্ন প্রচারমূলক কাজ করা হবে। এখন যেহেতু ডেঙ্গুর একটা সামনে দিন আসছে, ডেঙ্গুর প্রচার এবং যেগুলো পতঙ্গবাহিত রোগ প্রচার, সেগুলো এখানে মানুষকে সচেতন করা হবে।
দীপাবলির শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমরা এই ধরনের একটা উদ্যোগ টিঙ্কু এবং ম্যাঙ্গো সিটির যে প্রেসের আমাদের খুব চোখে পড়ার মতন, এবং প্রচুর মানুষ একটা যে একটা এই সময়েও মানে দীপাবলির সময়, কালী পুজোর সময় যে একটা গরমের যে প্রভাব আছে, এখানে জলটা মানুষকে অনেক উপকার দিবে জল। বা তার সাথে সাথে আরেকটা জিনিস জানা যাবে, প্রচুর মানুষ বাইরে থেকে আসবে, তারা সেই পরিষেবাটা দিবে। তার জন্য টিঙ্কু সমেত আরো আরো যারা আছে তাদেরকে অশেষ ধন্যবাদ, এবং এই উদ্যোগ আরো আগামী দিন বড় আকার নিক এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের আমরা সবাই ক্লাবের পরিচালনায় বুলবুলচণ্ডী কালী মাতার মেলা উপলক্ষে যেটা এখানে আয়োজন করেছে, এর জন্য আমি এই প্রেস ক্লাবের যে সমস্ত সদস্য আছে প্রত্যেককে আমার ধন্যবাদ জানাই। হাজার হাজার মানুষ পুণ্যার্থীরা আমাদের এই কালী পূজায় আসবেন এবং যে তাপদাহ অর্থাৎ গরম দিয়েছেন তাদের পাশে এই প্রেস ক্লাব এবং আমরা সবাই সদস্যরা থেকে তাদের যে জলপানের ব্যবস্থা করবেন এবং ফার্স্ট এডের যে ব্যবস্থা করেছে, এর জন্য ওদেরকে আমরা কালী পূজার কমিটির পক্ষ থেকে এবং বুলবুলচণ্ডীবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এরা যেন আরও ভালোভাবে প্রতি বছর করতে পারে, তাদের পাশে যেন আমরা থাকতে পারি, এই বলেই আমি আমার কথা শেষ করছি।
দীপাবলির প্রত্যেকেই শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে অভিনব একটা কাউন্টার আমরা যেই উদ্বোধন করতে এসেছি, খুব গর্বিত ফিল করছি আমরা যে বুলবুলচণ্ডীতে দশজন যদি আমরা সমাজসেবী হিসাবে বেছে বের করি, টিঙ্কু প্রসাদ তার একজন অন্যতম। আমরা পূর্বে কিছুদিন আগে আমরা সবাইয়ের পক্ষ থেকে দেখেছি টিঙ্কুদার উদ্যোগে এখানে বিভিন্ন দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ থেকে, অনেক চাষিদের সামগ্রী থেকে, বহুত কিছু পণ্য থেকে এখানে বিতরণ করা হয়েছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.